সেটা 1854 সাল। সেই সময় তখনও মহাবিদ্রোহ হয়নি, কলকাতা বিশ্ববিদ্যালয়ও প্রতিষ্ঠিত হয়নি, কিন্তু অনেক বছর আগেই হিন্দু কলেজ তৈরি হয়ে গিয়েছে 1817-তে। ইয়ং বেঙ্গল তারা বেরিয়ে এসেছেন সেই কলেজ থেকে, একটা সামাজিক আলোড়ন তৈরি করেছেন। অন্যদিকে বিদ্যাসাগরের লেখালেখিও প্রকাশিত হতে আরম্ভ করেছে 1855 সালে। যে বছরের কথা আমরা বলছি তার ঠিক পরের বছর বিদ্যাসাগরের বিধবা বিবাহকে নিয়ে যে সমস্ত বক্তব্য সেগুলো প্রকাশিত হতে থাকবে। এরকম একটা সময় বাংলার ইতিহাসে, সমাজে, সংস্কৃতিতে, শিক্ষা জগতে যখন একটা আলোড়ন চলছে, সে সময় 1854 সালে দুজন বাঙালি, যারা দুজনেই পরবর্তীকালে খুব বিখ্যাত হবেন, তারা একটা পত্রিকা জন্ম দিলেন। আমরা জানি যে নতুন চিন্তা, নতুন আইডিয়া, সেখান থেকে নতুন পত্রিকার জন্ম বাঙালি সংস্কৃতির একটা বৈশিষ্ট্য। সেই বৈশিষ্ট্যটা এখনো রয়েছে, লিটল ম্যাগাজিন বলে আমরা যেটাকে জানি। তো এই ধরনের পত্রপত্রিকার ইতিহাসটা অনেক পুরনো, অনেক দীর্ঘ। রামমোহন এই ধরনের কাজ করা শুরু করেছিলেন। তারও আগে কিছু পত্রিকা প্রকাশিত হয়েছিল। তো 1854 সালে যে দুজন বাঙালির কথা বলছিলাম, যারা দুজনেই পরবর্তীকালে বিখ্যাত হবেন, তাদের একজন হলেন রাধানাথ শিকদার আর একজন প্যারীচাঁদ মিত্র। রাধানাথ শিকদারের নামটা আমরা জানি একটা অন্য সূত্রে, যে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ শুধু তাই নয়, পৃথিবীরই সর্বোচ্চ যে পর্বত শৃঙ্গ এভারেস্ট, সেই এভারেস্টের উচ্চতা ঠিক কত সেটা রাধানাথ শিকদার মেপেছিলেন। যদিও যে সার্ভে দলের মধ্যে তিনি কাজ করেছিলেন গণিতবিদ হিসেবে, সেই দলটার নেতা ছিলেন এভারেস্ট, একজন সাহেব, এবং তার নামেই এই শৃঙ্গটার নাম এভারেস্ট হয়েছে। কিন্তু এটা এখন আমরা সবাই জানি যে মাপার যে কাজটা, সেই কাজটা কিন্তু রাধানাথ করেছিলেন। এবং এজন্য একটা দাবিও অনেকে পরবর্তীকালে করেছেন যে এই শৃঙ্গটার নাম পরিবর্তন করে আমরা রাধানাথ শিকদারের নামে না রাখি। যাই হোক, সেটা অন্য কথা। কিন্তু এই রাধানাথ শিকদার আমরা যেটা জানি না, অনেকেই জানি না, সেটা হলো যে বাংলা সমাজ, সংস্কৃতি, বাংলা ভাষা, বাংলার শিক্ষা ব্যবস্থা, সেসব নিয়ে গভীরভাবে ভেবেছিলেন।
এবং রাধানাথেরই অভিন্ন হৃদয় বন্ধু ছিলেন আরেকজন বিখ্যাত বাঙালি, তার নাম প্যারীচাঁদ মিত্র। প্যারীচাঁদ মিত্রের নামটা আমরা জানি মূলত একটি বইয়ের সূত্রে, আলালের ঘরের দুলাল। টেকচাঁদ ঠাকুর এই ছদ্মনামে এই বইটা প্রকাশিত হয়েছিল। এই বইটা বাংলা ভাষার, বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস। আমরা অনেকেই এখন বলি যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলার প্রথম ঔপন্যাসিক। এটা ঠিক যে ধারাবাহিকভাবে উপন্যাস লিখে যাওয়া, একটা গোটা জীবনে অনেকগুলো কালজয়ী উপন্যাস লিখে যাওয়া, সেটা বঙ্কিমের হাত ধরেই ঘটে বাংলার ক্ষেত্রে। কিন্তু প্রথম উপন্যাস বঙ্কিম, যেটা দুর্গেশনন্দিনী লেখা হয়েছিল 1865-তে, যেটা প্রকাশিত হয়, তার অন্তত বছর দশেক আগে বাংলায় প্রথম উপন্যাসটা লেখা হয়েছিল, লেখা শুরু হয়ে গিয়েছিল। সেই উপন্যাসটাই হলো আলালের ঘরের দুলাল, টেকচাঁদ ঠাকুর ছদ্মনামে প্যারীচাঁদ লিখেছিলেন। তো 1854 সালে এই দুই বন্ধু প্যারীচাঁদ মিত্র এবং রাধানাথ শিকদার, এরা একটা পত্রিকা বের করলেন। সেই পত্রিকাটার নাম হলো মাসিক পত্রিকা। মাসে একটা করে বেরোতো। এটা বেরোনো শুরু হয় 1854 সালে অগস্ট মাসে, 16ই অগস্ট, 1854 সালে 16ই অগস্ট এই পত্রিকার প্রথম সংখ্যাটা বেরিয়েছিল। এই পত্রিকাটায় ভাষা নিয়ে কিছু পরীক্ষা নিরীক্ষা ছিল। এই দুই বন্ধুই, বিশেষ করে রাধানাথ, খুবই উৎসাহী ছিলেন যে সহজ সরল বাংলা লেখার ক্ষেত্রে। আসলে সেই সময় তো খুব কম বাঙালি পড়তে পারত, যারা পড়তে পারত তাদেরও অনেকে খুব কঠিন শব্দে লেখা বাংলা পড়ার ক্ষমতা রাখত না। অন্যদিকে যে বাংলা তখন লেখা হচ্ছিল, রামমোহন তো বটেই, তারপরেও যে বাংলা বিদ্যাসাগর লিখেছিলেন, যে বাংলা একটা অংশের মানুষের মধ্যে খুব ছড়িয়েছিল, জনপ্রিয় হয়েছিল, সেই বাংলায় সংস্কৃত শব্দ, সংস্কৃত ভাষা থেকে আসা শব্দ, সেটা যথেষ্ট পরিমাণে ছিল। যে বাংলাটাকে পরবর্তীকালে বিদ্যাসাগরী বাংলা বলা হয়। তো সেই বাংলায় সৌন্দর্য ছিল, ওজস্বিতা ছিল, কিন্তু সেই বাংলা সেই সময়ের অনেক মানুষের কাছে, বিশেষ করে যারা অল্প একটু পড়াশোনা শিখেছেন, তাদের পক্ষে পড়া একটু কঠিন ছিল।
তো রাধানাথ এরকম একটা ভাবলেন যে তাহলে এমন একটা পত্রিকা করা যাক যে পত্রিকার বাংলা হবে খুব সহজ সরল, এবং সেই বাংলাটা, সেই পত্রিকাটা তাহলে আরো অনেক বেশি লোক পড়বেন। তো বন্ধু প্যারীচাঁদকে সঙ্গে নিয়ে এই পত্রিকা রাধানাথ বের করা শুরু করলেন। এই পত্রিকাতেই 1855 সালে বেরোনো শুরু হলো একটা উপন্যাস। আচ্ছা, আমাদের মনে রাখতে হবে প্যারীচাঁদ কিন্তু খুব পণ্ডিত মানুষ ছিলেন। ইংরেজি উপন্যাস সম্পর্কে এবং উপন্যাস এই সাহিত্যবর্গটা সম্পর্কে প্যারীচাঁদের খুব ভালো জানা বোঝা ছিল। তো প্যারীচাঁদ যেটা করলেন সেটা হলো যে আমরা যদি বইটা লক্ষ্য করি, আলালের ঘরের দুলাল বইটা যখন প্রকাশিত হবে সেটা লক্ষ্য করি, তখন দেখব যে তার ভূমিকায় প্যারীচাঁদ এটা লিখেই দিচ্ছেন যে তিনি নভেল হিসেবে এটা লিখছেন এবং নভেল শব্দটা ব্যবহার করছেন। অর্থাৎ এই সাহিত্যবর্গটা সম্পর্কে, যেটাকে আমরা লিটারারি জঁর বলি, এই জঁরটা সম্পর্কে বা সাহিত্যবর্গটা সম্পর্কে প্যারীচাঁদের কিন্তু ধারণা ছিল যে কি করে নভেল লিখতে হয়, কিভাবে নভেল লেখা দরকার। বাংলায় তার আগে নভেল লেখা হয়নি, বাংলায় আখ্যানের একটা দীর্ঘ ঐতিহ্য আছে, কিন্তু নভেল বলতে যেটা আমরা বুঝি, পশ্চিমে অন্তত নভেল বলতে যেটা বোঝা হয়েছে, সেই নভেল সেইটা প্রথম বাংলায় তিনি লিখছেন এবং আলাল সেরকম একটা লেখার চেষ্টা, এটা সেই বইয়ের ভূমিকায় যখন বই হিসেবে সেটা প্রকাশিত হয়েছিল সেটা প্যারীচাঁদ লিখে দিয়েছিলেন। অর্থাৎ প্রথম থেকেই প্যারীচাঁদের যে কাজ, দুদিক থেকে সেই কাজটা কিন্তু খুব সচেতন কাজ। একটা নতুন সাহিত্যবর্গ লেখা, একটা নতুন গল্প লেখা, সেটা সচেতন, এবং যে ভাষায় তিনি লিখবেন সেই ভাষাটাও কেমন হবে, কোন ভাষার আদল থেকে সরে আসবেন এবং কোন ধরনের ভাষায় লিখবেন, কেন লিখবেন, সেগুলো সম্পর্কে কিন্তু প্যারীচাঁদ খুব স্পষ্ট। তো যাই হোক, মাসিক যে পত্রিকা, সেই পত্রিকার পাতায় আলাল বেরোতে শুরু করলো। 1855, 56, 57 এই 3 বছর জুড়ে প্রত্যেক মাসে একটা করে সংখ্যায় আলাল প্রকাশিত হয়েছিল। সমস্ত সংখ্যাগুলো যে মাসিক পত্রিকার পাওয়া গিয়েছে তা নয়, কিন্তু যা পাওয়া গিয়েছে তা থেকে দেখা যাচ্ছে যে প্রত্যেক সংখ্যাতে একটা করে কিস্তি বেরিয়েছে। তারপরে সেটা কোনো কারণে শেষ দিকের কয়েকটা কিস্তি এই মাসিক পত্রিকায় বেরোয়নি, এবং 1857 সালের পরে মাসিক পত্রিকায় এইটা বেরোনো বন্ধ হয়ে যায়। পরের বছর 1858 সালে বই হিসেবে আলালের ঘরের দুলাল প্রকাশিত হলো। টেকচাঁদ ঠাকুর এই ছদ্মনামে বইটা প্রকাশিত হলো। তার একটা ভূমিকা থাকলো, যেখানে ওই যা বলছিলাম নভেল সম্পর্কে কথাবার্তা রয়েছে সেগুলো থাকলো। এবং প্রথম বাংলা উপন্যাস যেটা আমরা বলতে পারি আলালের ঘরের দুলাল, সেটা প্রকাশিত হলো 1858 সালে। এই বইতে কি রয়েছে সেটা যদি আমরা বলি, তাহলে এই বইতে যেটা রয়েছে সেটা হলো কলকাতার যে বাবু সমাজ, সেই বাবু সমাজকে নিয়ে কথাবার্তা। কারা বাবু? না, এই যে জমিদারি প্রথা প্রবর্তিত হলো এবং জমিদারি প্রথা প্রবর্তিত হওয়ার পরে একদল মানুষ, তাদের জন্ম হলো, একটা শ্রেণীর জন্ম হলো বাংলায়, যারা অনেক জমি পেয়ে গেলেন। সেই জমির যে খাজনা তারা সরকারের কাছে দিতেন, সেটাই তাদের মূল কাজ ছিল, আয় ছিল। তারা অনেকেই গ্রামে থাকতেন না, যে নতুন শহর গড়ে উঠেছে, কলকাতা শহর গড়ে উঠেছে, সেখানে তারা থাকতেন, আনন্দ উৎসব করতেন, নানা রকম আনন্দ উৎসব করতেন। এবং পুরনো যে বাংলার সংস্কৃতি, সেই সংস্কৃতি থেকে সরে এসে অনেকে ইউরোপের অন্ধ নকল করলেন, অনেকে অদ্ভুত কিছু জিনিসপত্র করা শুরু করলেন। এই অংশটা এদের বাবু বলা হয়। এই বাবুদের নিয়ে বঙ্কিমের চমৎকার লেখা আছে। আমরা এই বাবুদের বিভিন্ন নকশা জাতীয় রচনায় দেখতে পাই। যেমন সেই অনেক আগে 1822 সালে, 24 সালে যখন এই দশকটায় ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় তিনি নববাবু বিলাস, নববিবি বিলাস, কলিকাতা কমলালয় এই ধরনের নকশা জাতীয় রচনাগুলো লিখছেন, সেই সময় বাবুদের সম্পর্কে নানা রকম ব্যঙ্গ বিদ্রুপ সেখানে হয়েছিল। আরও অনেক নকশা জাতীয় রচনা লেখা হয়েছিল, যার মধ্যে সবথেকে বিখ্যাত অবশ্যই হুতোমের নকশা। এবং হুতোমের নকশা জনপ্রিয় হওয়ার পর আরও অনেক নকশা লেখা হয় এবং নকশা জাতীয় রচনাতে নানা বিষয়ে যে ব্যঙ্গ বিদ্রুপ থাকতো, তার অনেক ব্যঙ্গ বিদ্রুপ কিন্তু বাবুদের প্রতি ধাবিত হয়েছিল। আমরা যদি মধুসূদনের প্রহসনগুলো দেখি, একেই কি বলে সভ্যতা বা বুড়ো শালিকের ঘাড়ে রোগ, সেখানেও আমরা দেখব যে বাবুদের নিয়ে নানা রকম ব্যঙ্গ বিদ্রুপ কিন্তু চলছে।
এই বাবু সমাজের গর্ভ থেকে একদল মানুষ উঠে এলেন, যাদের আমরা বলতে পারি ভদ্রলোক, জেন্টলম্যান। এই জেন্টলম্যান, যার বাংলা আমরা ভদ্রলোক করেছি, এই জেন্টলম্যান শব্দটা ইংরাজিতে এসেছে কিন্তু জেন্ট্রি থেকে, এবং ইংরাজি উপন্যাসে এই জেন্ট্রি বা জেন্টলম্যানদের নিয়ে অনেক লেখালেখি হয়েছে। যেমন ধরা যাক জেন অস্টেন। জেন অস্টেনের যে উপন্যাসগুলো রয়েছে, ধরা যাক Sense and Sensibility, Pride and Prejudice, যে বিখ্যাত লেখা, এইগুলোতে সব জায়গাতেই সেন্স অ্যান্ড সেন্সিবিলিটি প্রকাশিত হচ্ছে 1811-তে আর প্রাইড অ্যান্ড প্রেজুডিস 1813-তে। তো জেন অস্টেনের সমস্ত লেখাতেই আমরা কিন্তু এই জেন্ট্রি ক্লাসটাকে দেখতে পাই। তখন নতুন বুর্জোয়ারা উঠে আসছে, ব্যবসা বাণিজ্য করছে, কিন্তু সমাজে মূল যাদের প্রভাব প্রতিপত্তি বেশি তারা হলো এই জেন্ট্রি বা জেন্টলম্যান। আর খেতাবধারী নোবেলরা রয়েছেন, কিন্তু সেই নোবেলদের কথাও আসে। কিন্তু জেন অস্টেনের উপন্যাস জগৎটা মূলত এই জেন্টলম্যান বা জেন্ট্রি ক্লাস নিয়ে লেখা, এবং তাদের নানা সমস্যা, তাদের ভালো মন্দ, এগুলোকে খুব নিপুণভাবে জেন অস্টেন দেখান। জেন অস্টেনের লেখাতেও কিছু কৌতুক আছে, কিন্তু জেন অস্টেন বিদ্রুপ পরায়ণ নন। মানে কৌতুক আর বিদ্রুপের যে তফাৎ সেটা আমাদের মনে রাখতে হবে। তো ইংরেজি উপন্যাসে জেন্ট্রি যেভাবে উঠে এসেছে, আলালের ঘরের দুলালে কিন্তু ঠিক সেইভাবে আমরা বাবু অংশটাকে দেখি না। বা 19 শতকের যে নকশা, সেই নকশাতে যখন বাবুদের চরিত্র চিত্রণ করা হয়, তখন ইংরেজি উপন্যাসের জেন্ট্রি ক্লাসকে যেভাবে চিত্রায়িত করা হচ্ছে তার থেকে কিন্তু সেটা একেবারেই আলাদা, একেবারেই আলাদা। তার কারণ কি? তার একটা কারণ হতে পারে যে ইংল্যান্ডের যে দীর্ঘদিনের সমাজ কাঠামো, সেই সমাজ কাঠামোতে যে জেন্ট্রি ক্লাস, তাদের একটা লম্বা ঐতিহ্য আছে, লম্বা সংস্কৃতি আছে, সংস্কৃতির ইতিহাস আছে। সেই জেন্ট্রি ক্লাসটা আস্তে আস্তে দুর্বল হচ্ছে এবং বুর্জোয়া ক্লাসটা উঠে আসছে। সেই রকম একটা সময় জেন অস্টেন এই জেন্ট্রিদের নিয়ে লিখছেন। অর্থাৎ বলা যেতে পারে নোবেলিটি বা জেন্ট্রি, তখন ফরাসি বিপ্লব হয়ে গেছে, ফরাসি বিপ্লবে এই নোবেলিটির ওপর আক্রমণ অলরেডি নেমে এসেছে।
যদিও তারা আবার ফিরে আসার চেষ্টা করছে, দ্বন্দ্বটা রয়েছে, কিন্তু ফরাসি বিপ্লব হয়ে গেছে তখন। আর আমাদের এখানে যেটা তখন চলছে যে উপনিবেশের যুগটা সদ্য ডালপালা মেলছে, তার শিকড় বিস্তার করছে, ইউনিভার্সিটিগুলো তৈরি হতে যাচ্ছে 1857-তে, যে বছর আলালের ঘরের দুলাল প্রকাশিত হবে 1858-তে, ঠিক তার আগের বছর এই বিশ্ববিদ্যালয়গুলো প্রকাশিত হচ্ছে কলকাতায়, বোম্বেতে, মাদ্রাজে। এইরকম একটা সময় ইংরেজি শিক্ষা প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে, হিন্দু কলেজ যার মধ্যে রয়েছে। এরকম একটা সময় আমাদের মধ্যে কিন্তু সেই ইউরোপীয় বা আরও বলা যেতে পারে ব্রিটিশ যে কালচার, সেই কালচারকে অনুসরণ করার একটা প্রচণ্ড চেষ্টা রয়েছে। এবং সেই অনুকরণটা অনেক সময় হনুকরণ হয়ে যাচ্ছে, অনেক সময় একটা কিম্ভূত কিমাকার আকার ধারণ করছে, তার মধ্যে কোনো দীর্ঘ সংস্কৃতির ঐতিহ্য নেই, তার মধ্যে অনেক কিছুই নেই। ফলে যেটা দেখা যাচ্ছে যে সেটা হলো যে তারা এমন সমস্ত আচার আচরণ করছে যেটা তার ঐতিহ্য নেই, তার ইতিহাস নেই, সেখান থেকে বিযুক্ত। ফলে অদ্ভুত একটা জিনিস দেখা যাচ্ছে এবং তারা কিন্তু বিদ্রুপের পাত্র হচ্ছে। কিন্তু এই যে বাবু শ্রেণী, এই বাবু শ্রেণীর মধ্যে থেকেই উঠে আসছে ভদ্রলোক শ্রেণী। এই ভদ্রলোক শ্রেণী কারা? এই ভদ্রলোক শ্রেণী একটা অন্য শ্রেণী, যারা কিন্তু এই জমিদারি থেকেই তাদের রুজি রোজগার চালান। অর্থাৎ অর্থনৈতিকভাবে বাবু এবং ভদ্রলোকের মধ্যে কোনো তফাৎ নেই। একই পরিবারে আমরা দেখতে পাবো বাবু এবং ভদ্রলোক। তাহলে ভদ্রলোক কারা? ভদ্রলোক হলেন বাবু সমাজেরই একদল লোক, অর্থাৎ অর্থনৈতিকভাবে যারা বাবু সমাজের মানুষজন, তাদেরই একটা সাবসেকশন, তাদেরই একটা অংশ, যাদের সংস্কৃতি একটু আলাদা, যাদের রুচি একটু আলাদা, যারা এই ধরনের ব্যক্তিগত বিলাস ব্যসন, তাতে টাকা পয়সা খরচ করা বা অদ্ভুত ইংরেজদের তোষামোদি করা, সেটা বন্ধ করে একটু অন্যরকমভাবে উঠে আসার চেষ্টা করেন, সমাজ সংস্কৃতি তার পৃষ্ঠপোষকতা করার চেষ্টা করেন, যা কিছু সাহিত্যে ভালো লেখা হচ্ছে সেটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন, পুরনো ধ্রুপদী ঐতিহ্য, সেই ধ্রুপদী ঐতিহ্যকে খানিকটা ছড়ানো যায় কি করে সেই সমস্ত ভাবনা চিন্তা করেন, ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার মেলামেশা কি করে হতে পারে সেটা দেখার চেষ্টা করেন, শিক্ষার বিস্তার কি করে হতে পারে সেগুলো দেখার চেষ্টা করেন। এবং এই ভদ্রলোক অংশেরই প্রতিনিধি আমরা বলতে পারি কালীপ্রসন্ন সিংহকে। মানে কালীপ্রসন্ন নিজে বাবু সমাজের প্রতিনিধি, নিজে জমিদার, কিন্তু তিনি কেন হুতোম প্যাঁচার নকশা লিখলেন? আসলে হুতোম প্যাঁচার নকশাতে যেটা রয়েছে সেটা হলো বাবু আর ভদ্রলোক, এদের মধ্যে যে দ্বন্দ্ব, একই শ্রেণীর মানুষ, কখনো কখনো একই পরিবারের মানুষ, যেটা আমরা দেখব আলালের ঘরের দুলালে, যে দুই ভাই, বড় ভাই বাবু আর ছোট ভাই বাবু সমাজের মধ্যে থেকেই ভদ্রলোক। তার কারণ তার সংস্কৃতি আলাদা, তার রুচি আলাদা, নারীদের প্রতি দৃষ্টিকোণ আলাদা, সমাজের বিকাশ সম্পর্কে ধারণা আলাদা। তো কালীপ্রসন্নর যে ব্যঙ্গ, যে বিদ্রুপ হুতোমের নকশাতে, সেই বিদ্রুপের মধ্যে কিন্তু রয়েছে কি করা উচিত এই যে নব্য জমিদার সমাজটার এবং কি করছে তারা, তার মধ্যেকার দ্বন্দ্ব। আমরা যদি কালীপ্রসন্নর ব্যক্তিগত জীবনের দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে কালীপ্রসন্ন বিদ্যুৎ সাহিনী সভা তৈরি করছেন, সেখান থেকে বাংলা সংস্কৃতি, শিক্ষা, সাহিত্যের বিকাশ হতে পারে কিভাবে সেটা ভাবছেন। মহাভারতের মতন ওরকম একটা বড় মহাগ্রন্থ তার অনুবাদের ব্যবস্থা করছেন, সেটা প্রকাশ করছেন। আমরা দেখতে পাচ্ছি যে মাইকেল মধুসূদন তাকে মেঘনাদবধ কাব্য প্রকাশের পর তিনি সম্বর্ধনা দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে যখন নীলদর্পণ, সেই নীলদর্পণের ওপরে আক্রমণ আসছে এবং কোর্টে একটা বড় পরিমাণ টাকা জরিমানা করা হচ্ছে নীলদর্পণের ইংরেজি অনুবাদকে কেন্দ্র করে, তখন সেই টাকাটা দিয়ে দিচ্ছেন কালীপ্রসন্ন। এই ধরনের অসংখ্য অজস্র কাজ তিনি করছেন। খুব বেশি দিন বাঁচেননি, আমাদের দুর্ভাগ্য কালীপ্রসন্ন খুব বেশি দিন বাঁচেননি, কিন্তু যে 30 বছরের ছোট্ট জীবনটা তিনি পেয়েছিলেন সেখানেই তিনি দেখা যাবে যে এই বাবুদের বেলাল্লাপনা, তার সংস্কৃতি, সেটাকে যেমন একদিকে ক্রিটিক করছেন, সেটাকে যেমন বিদ্রুপ করছেন, ঠিক তেমনি একটা বিকল্প সংস্কৃতি, উন্নত সংস্কৃতি কি হতে পারে সেটাও তার নিজের কাজের মধ্য দিয়ে, বিদ্যুৎ সাহিনী সভা এবং অন্যান্য কাজ তার মধ্য দিয়ে দেখাচ্ছেন। তো এই বাবু এবং ভদ্রলোক একই শ্রেণীর দুই সাংস্কৃতিক মুখ, সেই দ্বন্দ্বটা, সেটা কিন্তু আলালের ঘরের দুলাল উপন্যাসের মূল উপজীব্য। অর্থাৎ তার সমকালে কালীপ্রসন্ন তার গোটা কাজের মধ্যে দিয়ে যেটা বলতে চান, যেটা করতে চান, সেই একই কথাটা কোথাও আলালের ঘরের দুলালে আমাদের প্যারীচাঁদ মিত্র টেকচাঁদ ঠাকুর ছদ্মনামে সেটাই করেন। এবারে আমরা একটু আলোচনাকে সরিয়ে নিয়ে যাই আলালের ঘরের দুলালের ভাষা প্রসঙ্গে। আমরা আগেই বলেছিলাম যে যখন মাসিক পত্রিকাটা শুরু করছেন দুই বন্ধু প্যারীচাঁদ এবং <clears throat> Radhanath Sikdar, সেই সময়তেই কিন্তু ভাষা নিয়ে একটা পরিকল্পনা তাদের ছিল <clears throat> যে এরকম একটা বাংলায় লিখতে হবে, পত্রিকা বের করতে হবে, লেখালেখি করতে হবে, যে বাংলাটা খুব সহজ সরল, যেখানে কঠিন সংস্কৃত শব্দ তেমন একটা থাকবে না, এবং <clears throat> Vidyasagar যে ধরনের বাংলা লেখেন, যে বাংলা একটু সংস্কৃত গন্ধি, সেই ধরনের বাংলা আদল থেকে তাদের বাংলাকে সরিয়ে আনতে হবে যাতে বেশি মানুষ পড়তে পারেন, <clears throat> বিশেষ করে মহিলাদের মধ্যে যাদের ততটা তখনও শিক্ষা দীক্ষা তাদের মধ্যে প্রবেশ করেনি কিন্তু পড়তে শিখেছেন, তারা যেন আরও বেশি করে পড়তে উৎসাহী হন, উদ্যোগী হন, সেই ধরনের অল্প পরিচয় হয়েছে শিক্ষার সঙ্গে সেরকম মানুষজন, মহিলাদের যাদের শিক্ষার সঙ্গে ততটা পরিচয়ের সুযোগ তখনও হয়নি, তাদের জন্য একটা সহজ সরল ভাষায় লেখার একটা প্রকল্প আমরা বলতে পারি, একটা প্রজেক্ট, সেটা কিন্তু প্যারীচাঁদ এবং রাধানাথ এরা নিয়েছিলেন। এবং সেই প্রকল্প সেখানেই আমরা দেখতে পাবো যে তারই একটা নিদর্শন হিসেবে বা তারই একটা চেষ্টা হিসেবে কিভাবে নভেল, কি করে আখ্যান লেখা যায় সেটা প্যারীচাঁদ ভাবছেন আলালের ঘরের দুলালে। এবং আমরা আগেই বলেছিলাম যে আলালের ঘরের দুলাল প্রকাশিত হচ্ছে এই মাসিক পত্রিকা নামে পত্রিকাটিতে 1854 সাল থেকে, 54-র অগস্ট থেকে যেটা প্রকাশিত হলো, 54 থেকে 57, এই সময়টায় মাসিক পত্রিকার এক একটা সংখ্যায় আলালের ঘরের দুলালের এক একটা পর্ব বেরিয়েছিল। সেই জন্য আলালের ঘরের দুলালের ভাষা আলোচনার প্রসঙ্গে এই যে প্রকল্পটা ছিল মাসিক পত্রিকা এবং তার দুই সম্পাদক রাধানাথ এবং প্যারীচাঁদের, সেইটা মাথায় রেখে কিন্তু আমাদের আলালের ঘরের দুলাল পড়তে হবে। এই প্রসঙ্গে আরেকটা কথাও আমরা বলবো, যে সেটা হলো যে আলালের ঘরের দুলাল এবং সহজ বাংলা এই প্রসঙ্গে আমাদের কিন্তু নিজেদের বিচার বুদ্ধিকে আজকের দিনে একটু প্রয়োগ করতে হবে। মানে আমাদের একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যে বাংলাটা তৈরি করা হলো আলালের ঘরের দুলালে যে বাংলা রয়েছে এবং বিদ্যাসাগরের যে বাংলা, যেটাকে সংস্কৃত গন্ধি বাংলা বলা হয়, অক্ষয় দত্তের কথাও এসেছিল, তাহলে অক্ষয় দত্ত বা বিদ্যাসাগর তাদের যে বাংলা, যে বাংলা খানিকটা সংস্কৃত গন্ধি এবং প্যারীচাঁদের যে বাংলা, আলালের ঘরের দুলালের যে বাংলা, যাকে আমরা আলালি বাংলা অনেকে বলি, আলালি গদ্য অনেকে বলি, এই দুটো গদ্যের মধ্যে আলালি গদ্যই সহজ সরল কিনা এটা আমাদের আজকের দিনে একটু পরীক্ষা করে দেখতে হবে। আর একটা জিনিস একটু দেখার দরকার যে এই আলালি গদ্যই বাংলা গদ্যের স্বাভাবিক চলন কিনা। অর্থাৎ বিদ্যাসাগরী গদ্য একদিকে, আমরা যেটাকে বলি বিদ্যাসাগরী গদ্য, বিদ্যাসাগরী চাল, বাংলা গদ্যের বিদ্যাসাগরী চাল, চলন, ধরন, সেটা একদিকে, আর আলালি গদ্য তার চাল, চলন, ধরন সেটা একদিকে। এই দুটো যে গদ্য, এই দুটো গদ্যের মধ্যে কি আছে, কি তার বৈশিষ্ট্য, সেগুলো আমাদের আলোচনা করতে হবে। এবং এই আলোচনাটা কিন্তু করতে গেলে আমাদের অনেক উদাহরণ দিয়ে কথা বলতে হবে, আমাদের অনেক দৃষ্টান্ত তুলতে হবে। এবং শুধু আমার মনে হয় যে বিদ্যাসাগর বা আলাল এই দুজনের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না, কারণ বাংলা গদ্য কেমন হবে, কি বিতর্ক, এই নিয়ে বিতর্ক, এই নিয়ে আলাদা চিন্তা, সেটা কিন্তু যবে থেকে বাংলা গদ্য গ্রন্থগুলো প্রকাশিত হতে শুরু করলো, আমরা জানি ফোর্ট উইলিয়াম কলেজে যারা ইউরোপীয় ছাত্র তাদের বাংলা শেখানোর জন্য বাংলা গদ্য গ্রন্থ লেখা এবং ছাপার যে চলটা শুরু হয়েছিল সেই সময় ফোর্ট উইলিয়াম কলেজ থেকে যেগুলো বেরোতে শুরু করেছিল সেই 1801 সালে থেকে শুরু হয়েছিল যেটা, সেখানেও কিন্তু এই গদ্যের অন্তত বেশ কয়েকটা ধরন ছিল। অন্তত তিনটে ধরনের কথা তো আমরা বলতেই পারি। একটা রামরাম বসুর গদ্যের ধরন, একটা মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের গদ্যের ধরন, আর একটা গদ্য সেটা যে কোনোভাবেই হোক উইলিয়াম কেরি লিখেছিলেন। হয়তো কেরি অনেকের সাহায্য নিয়েছিলেন এই গদ্যটা লেখার জন্য, কিন্তু এই বাংলা গদ্যের তিনটে আলাদা ধরন কিন্তু সেই সময় থেকে একদম বাংলা ছাপা বই, ছাপা গদ্যগ্রন্থ যখন থেকে শুরু হলো সেই সময় কিন্তু বাংলা গদ্যের এই তিনটে আলাদা আলাদা ধরন পাশাপাশি ছিল, রামরাম বসু, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার এবং উইলিয়াম কেরি। তাহলে আমাদের সেখান থেকেই কোথাও শুরু করাটা ভালো হবে এবং সেখান থেকে শুরু করে আমরা যদি বিদ্যাসাগর এবং আলাল তাদের গদ্য, তাদের পার্থক্য, সেই সংক্রান্ত বিতর্ক এবং তারপরেও আরও কিছুটা এগোতে পারি। আজকে আমরা যে গদ্য লিখি, আজকে আমরা যে কথা বলি, আজকের যে বাংলা ভাষা, সেই বাংলা ভাষায় কোন উত্তরাধিকার আমরা বহন করলাম, কেন করলাম, এই সংক্রান্ত কিছু কথাবার্তাও আমাদের বলার দরকার আছে। তো সেটা একটা অন্য বিষয়, একটা অন্য ব্যাপার। আমরা একটা আলাদা আলোচনায় বরং সেদিকে যাব। আপাতত এটুকু শুধু মনে রাখি যে আলালি গদ্য, সেই গদ্য বিদ্যাসাগরের যে গদ্যের ধরন, সেই গদ্যের থেকে সরে আসার একটা সচেতন চেষ্টা। কি সেই গদ্য, কি তার বৈশিষ্ট্য, সেই সরে আসাটা আর ফল কি দাঁড়ালো, এবং বাংলা গদ্যের ইতিহাসে এই গদ্যের ধরন নিয়ে ভাবনা চিন্তা, সেটাই বাকি, সেটা আমরা পরে বিস্তারিতভাবে আলোচনা করব।